Now, we must be ready for a new danger. It looks something like this.
When I lose control.
তো এখন দুপুর 12:10, হাজারদুয়ারি যাচ্ছে। হাজারদুয়ারিতে এন্ট্রি। তো আমরা এখন হাজারদুয়ারিতে এন্ট্রি নিলাম। তা আপনারা সবাই জানেন সামনে যেটা দেখছেন সেটাই হাজারদুয়ারি ইমামবাড়া। আমরা বিশেষ বিশেষ করে ইমামবাড়া এই 10 দিন খুলে বলে ইমামবাড়া দেখতে এসেছি। তো আমরা ডাইরেক্ট হাজারদুয়ারির সামনে থেকে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। ভাই, যতটা মোবাইলে দেখতে পাচ্ছেন তার থেকে নিজের চোখে দেখবেন আরও সুন্দর, এটা বলতে হবে না। আরেকটা কথা, নতুন করে কালার করেছে বলে আরও কালার মানে উবড়ে আসছে এক কথায়। খুব সুন্দর, খুব সুন্দর। আর আজকে যাবো আমরা ইমামবাড়া। ইমামবাড়ার ভিতরে প্রবেশ করবো বলে আজকে আমরা আরও এসেছি। আজকে এসেছি আমরা 6 মহরম না 3 মহরম, I think, আমি কনফিউজ। আর একটা কথা, ইমামবাড়ার ভিতরে ভিডিও করতে দেয় না, আমি ভিডিও করবোই, সেটা আলাদা একটা ব্লগে পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন। আশা করি ভালো হবে।
ইমামবাড়ার কোনো দালানে উঠবেন না। ইমামবাড়ির পবিত্র জিনিসপত্রে দয়া করে কেউ হাত দিবেন না।
এদিকে ইমামবাড়া, এদিকে হাজারদুয়ারি,
ধর্মীয় স্থানে নির্দিষ্ট জায়গায় ধূপবাতি এবং মোমবাতি জ্বালান। ইমামবাড়ির অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
ক্লক টাওয়ার, মদিনা।
নিজে ধর্ম পালন করুন এবং অপরকে ধর্ম পালন।
হাজারদুয়ারির ভিতরে ঢুকছি না, এখন ভিতরে ছবি টবি তুলতে দেবে না, ঢুকবো না। বাচ্চা কামান দাগ নাকি বলে এটা। মদিনা মসজিদ, ক্লক টাওয়ার, মদিনা ইমামবাড়া, যেটা ভিতরে এখনই ঢুকলাম। তাছাড়া জায়গাটা খুব সুন্দর। তো বন্ধুরা, এখন পর্যন্ত এতটাই আপডেট, তো আর কিছু নেই। এবার নেক্সট টাইম যাবো কাঠগোলা, সেখানকার ব্লগ স্টার্ট হচ্ছে। Bye, good bye. অবশেষে বাই করে যাচ্ছি হাজারদুয়ারিকে।
খুব সুন্দর সিন ভাই, খুব সুন্দর সিন, ভালো লাগছে। পেছনে হাজারদুয়ারি, সামনে আমি। আর বিশেষ বিশেষ করে আরেকটা কথা, ইমামবাড়ার ভিতরকার ভিডিও নেক্সট ভিডিওতে পেয়ে যাবে।